আসসালামু আলাইকুম।
কাছে তুলে ধরবো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা অনেক আগেকার একটা মসজিদ, মুগ্ধ, আসলে মুগ্ধকর, অনেক সুন্দর একটা মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের হচ্ছে ভিতরের স্থান, যেখানে মুসল্লিগণ সালাত আদায় করেন। এটা একটা জুমা মসজিদ। আপনারা দেখছেন আহ তেমন কিছু মসজিদে এখনকার যুগে যে মসজিদে আপনারা দেখতে পাচ্ছেন টাইলস মারা থাকে, সেটা কিন্তু নেই, সেটা কিন্তু নেই। অনেক আগেকার একটা মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুধু কোনো রকম মুয়াজ্জিম সাহেব আজান দেওয়ার কোনো রকম মনে হচ্ছে অনেক আগেকার, অনেক পুরাতন একটা মসজিদ। আমার মনে হয় ব্যাটারি চালিত মনে হয় সম্ভবত, কারেন্ট দিয়ে হয় কিনা জানি না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এটা একটা মসজিদ, অনেক আগেকার। ভিতরের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মনোরম পরিবেশে যেখানে মুসল্লিগণ সালাত আদায় করে থাকেন। তো আপনারা আপনাদের কাছে যেটি আমরা নিয়ে এসেছি, এই যে একটা আউজা কোম্পানি, যেটা হচ্ছে ইন্ডিয়া থেকে সাপ্লাই আপনার নতুন। অবশ্যই এই মসজিদে ইমাম সাহেব শুক্রবারে জুমা মসজিদে যেখানে খুতবা পরিবেশন করে, এটা কিন্তু নেই, তাই না ভাই? এটা তো নেই, যে যেটা হচ্ছে আপনার ইমাম সাহেব কতদিন থেকে নেই এইটা, না আগে ছিল কি না? ও যাক, আলহামদুলিল্লাহ, আগে ছিল না, যাই হোক আমরাই নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। এটা আপনাদেরকে সেটিং করে বাজিয়ে দেখাবো, আপনারা ততক্ষণ আমাদের ভিডিওর সামনে থাকবেন। এটা পুরো মসজিদ যেখানে মুসল্লিগণ সালাত আদায় করে থাকেন। আর দেখুন, শীতের সময় আমার মনে হয় মুসল্লিগণ অনেক কষ্ট করে সালাত আদায় করেন, যেখানে সুন্দর নরম কিছু নেই, শুধু আপনার পাতলা কাপড় দিয়ে যেখানে রাখা হয়েছে।
এটা দিয়ে মুসল্লিগণ এখা- এখানে সালাত আদায় করেন। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন আর আমাদের ভিডিওটি পুরো না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেডফোন, যেটা এটার দ্বারাই আপনার হচ্ছে ইমাম সাহেব বক্সে কথা বলে থাকেন। আর আপনাদেরকে খুলে দেখাবো যে আউজা কোম্পানি মেশিন আমরা নিয়েও নিয়ে এসেছি একবারে ওই মসজিদে অনুদান দেওয়ার জন্য।
দর্শক, এটি হচ্ছে সেই আওয়াজ মেশিন যেটি খুব সুন্দর চলে আলহামদুলিল্লাহ। আমরা অনেক মসজিদে দিয়ে আসছি, আসলে কোনো কমপ্লেন নেই। আসলে খুব সুন্দর একটি ইকো সাউন্ড সিস্টেম, যেই এটা দ্বারাই আসলে ইমাম সাহেব কেরায়েত করলে অনেক সুন্দর হয়। এটা আমরা দেখেছি বা জানি, আমরা নিজেরাও ইউজ করি এবং অন্যান্য মসজিদে। আসলে দেখুন কত আগ্রহের সাথে আসলে তারা আমাদের কাজগুলো দেখছে এবং সঙ্গে থেকে সময় দিচ্ছে আলহামদুলিল্লাহ। দর্শক, এই হচ্ছে আমাদের অল সেট, যা আপনাদেরকে এক এক করে খুলে দেখালাম। এবার সেটিং করে দেখাবো ইনশাল্লাহ।
যেসব মুসল্লিগণ এই মসজিদে সালাত আদায় করে থাকেন তাদের সাথে অবশ্যই আমরা কথা বলবো। তার আগে আমরা আমাদের কাজগুলো সম্পন্ন করি। সম্মানিত দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে মুসল্লিগণ বলছেন যখন বৃষ্টি বাদল হয় তখন আহ এই পাশ দিয়ে বৃষ্টি ঝরে, মানে মসজিদের ভিতরে পড়ে আর কি। অনেক আসলে আসুন এমন মসজিদে আমরা সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, যেমনটি করে এমন এই মসজিদে যেমন দেখছেন অনেক মসজিদে অনেক কিছু নেই।
দর্শক, আপনারা দেখছেন আসলে আমরা যে মসজিদে যাই আমরা নিজে নিজ হাতে কাজ করে দিয়ে সেটিং করে বাজিয়ে তারপরে সেখান থেকে আমরা বিদায় নিই। আজকেও তার ব্যতিক্রম নয়। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে দেওয়ালে ওয়ালে আর কি তার মেরে দিচ্ছি। আমরা যাবতীয় আমরা রাতেও কাজ করি। আসলে আমাদের সময় যখন আসলে মিলে তখনই আমরা এই দিনের কাজে কাজ করি। অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাদের এই সামাজিক কাজটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাথে থেকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা দেখছেন আপনারা দেখছেন যে আমরা মেশিনের কাজ প্রায় শেষের পথে, আমরা আপনাদেরকে বাজিয়ে অবশ্যই তারপরে এখান থেকে বিদায় নেব ইনশাল্লাহ।
এটার গতি কি আগে দেখি, তারপরে তার
দুজনের সঙ্গেই থাকবেন।
সেটিং করার কাজ শেষ, এবার আপনাদেরকে এটা বাজিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল হুদাল লিল মুত্তাকিন।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম অন্য কারো না, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা হুজুর, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
হুজুর, আসলে আপনারা তো সবাই দেখলেন আসলে যে আপনাদের এই যে মসজিদে যে এসে যে আপনাদের মসজিদে যে আপনাদের যে সাউন্ড বক্স ছিল না, যেখানে ইমাম সাহেব জুমা সালাত যেখানে বক্তৃতা দিবেন আর কি, সেই মেশিনটা আপনাদেরকে আপনাদের কাছে ছিল না, আপনাদের মসজিদে ছিল না। তো এই ক্ষেত্রে আমরা আমাদের সংস্থা থেকে, আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে আপনাদের এই মসজিদে যে মেশিনটা দিয়ে গেলাম, আসলে এখন আপনাদেরকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কাছে আপনাদের কাছে কেমন লাগলো যে এতদিন তো আপনাদের মসজিদে এরকম ধরনের কোনো মেশিন ছিল না, এখন ইমাম সাহেব জুমা মসজিদে যে বক্তৃতা রাখবেন, যেটা মানুষ শুনে উপকৃত হবে, হেদায়েত নেবে, এক্ষেত্রে আপনাদের কাছ থেকেও জানতে চাই আপনাদের মনের অনুভবটা কি?
খুব ভালো লাগছে আমাদের।
আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে দিনের কাজ করে যেতে পারি, আহ এভাবে যেন আরো যেগুলো মসজিদে আপনার কোনো মাইক নেই, কোনো বা ফ্যান নেই, যাবতীয় আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমরা চেষ্টা করি। আলহামদুলিল্লাহ অনেক মসজিদে দিয়ে আসছি, আপনাদের মসজিদে দিলাম। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকমভাবে দিনের পথে আহ কিছু সময় ব্যয় করতে পারি, এটাই আপনাদের কাছে আশাবদ্ধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।